আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে নতুন যে ঘাস ক্ষেত, আলহামদুলিল্লাহ ফলন তো ভালো হয়েছে, এটা আপনাদেরকে এর আগে দেখাইছি এবং কিভাবে কাটিং করলাম এটাও দেখাইছি। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো কোন জায়গার মধ্যে লাগাচ্ছি, আমার কেন এত তাড়াতাড়ি আরো গাছ লাগানোর প্রয়োজন দেখানোর ইচ্ছা পোষণ করছি, কিভাবে লাগাই এটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে কাটিং গুলা এখন ভরবো, নদীর চরে কিন্তু লাগাবো অবশ্যই ইনশাল্লাহ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ তাআলা অবশ্যই কাজের মধ্যে যেন বরকত দান করে। লাগাবো ইনশাল্লাহ চরে। অবশ্য কিভাবে লাগাই কিভাবে লাগাই এটা অবশ্য আপনাদেরকে দেখাবো এবং কোন জায়গার মধ্যে লাগাবো, মাটি কি কি সিস্টেমের মাটি, উর্বর মাটি কিনা এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে এখনই নিয়ে যাবো ইনশাল্লাহ, দেখছেন এখনই কিন্তু লাগাবো। কোন জায়গায় নিব অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং কিভাবে লাগাই এটাও দেখাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আসেন দর্শক, অবশ্যই আপনাদেরকে দেখাই বন্ধুরা। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না, কাজে আমি বলটালেও যে পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না অবশ্য। আসেন দেখাই এবং কোন ক্ষেত্রে নষ্ট করে কিন্তু এই গাছটা লাগাবো। আব্বাই বলছে যে এই ক্ষেত্রে নষ্ট করে যে কোষাশা করছিল এই কোষাশা অবশ্য নষ্ট করে পরে কিন্তু এটা করতে হবে। দেখতে থাকেন, এইখানে ফালাইলাম, অবশ্যই এই ক্ষেত্রের মধ্যে লাগাবো। প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, এই যে এই ক্ষেত্র দেখতেছেন আব্বাই মহিলা, এটা আগে জঙ্গল ছিল, কচু ছিল, এই কচুগুলো নষ্ট করে ফালায় কিন্তু পরবর্তীতে কচু লাগাইছে। এবং আব্বা বলছে যে তুই এই কচুগুলি ফালায়া তুই ঘাস লাগাই দে। এবং নিচে কিন্তু পালং শাক ফালানো হয়েছে। অবশ্য পালং শাক আমার ঘাস উঠতে উঠতে, ঘাস বড় হইতে হইতে পালং শাক সপ্তাহ দশ বারো দিন এরকম লাগতে পারে পালং শাক উঠতে বেচতে। এই জন্যই কিন্তু এখানে লাগাবো ইনশাল্লাহ। কিভাবে লাগাই এগুলা সবগুলো কিন্তু এইভাবে টান্না উড়াইয়া ফালাই দিয়া তারপরে কিন্তু অবশ্যই গাছের গুঁড়ির মধ্যে লাগাবো ইনশাল্লাহ। এবং এটা পুরা ক্ষেতের মধ্যেই কিন্তু আমি লাগাবো। এটা যেই ক্ষেতখানি দেখতেছেন এখানে বারো থেকে চোদ্দ গুন্ডা এরকম হবে। এই পুরা ক্ষেতের মধ্যেই কিন্তু আলহামদুলিল্লাহ লাগাবো। তবে এখানে এই ওইভাবে লাগাচ্ছি না, একবারে স্থায়ীভাবে না, এখন আপাতত এখনো লাগাবো। এখান থেকে আমার ঘাস যতদিন খাওয়াইতে পারি, পরবর্তীতে যখন এই ক্ষেতগুলা এই কিছু কোষাশা যখন শেষ হবে তখন কিন্তু এই একবারে আবার নতুন করে পুরাটাই কিন্তু লাগাবো ইনশাল্লাহ। আহ অবশ্যই দেখতে থাকেন ইনশাল্লাহ।
আপনাদেরকে যেটা দেখাচ্ছি অবশ্য এই যে দেখতেছেন এখান থেকে কিন্তু পালং শাক আব্বাই ফেলাইছিল, আবার এটা লাগাইছিল। এর আগে আপনাদেরকে বলছি এই যে এইগুলা কিন্তু যেন যে জায়গা থেকে উঠাবো এই জায়গার মধ্যে কিন্তু হালকা করে একটা করে চারা লাগাবো। এই যে আমার ছোট ভাই কিন্তু সুন্দর করে লাগাইতেছে, অবশ্য খালি কোনো মতন মাটির নিচে দেওয়া হচ্ছে। আর এই এই জায়গার মধ্যে কিন্তু এই মানে একবারে লাগানো হচ্ছে না, এটা অস্থায়ীভাবে লাগানো হচ্ছে। পরবর্তীতে আবার পুরা এই জমি যেটা দেখতেছেন যে কুশাসা আছে, এই কুশাসা পুরাটার মধ্যে আবার লাগানো হবে। তবে এখানে লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমার ঘাসও যেন হয় এবং কাঠিনও যেন হয়, কাঠিনের যেন শর্ট না পড়ে, এই জন্য কিন্তু এখানে লাগানোর উদ্দেশ্য। আর একটা জিনিস হচ্ছে যে নিচে যে পালং শাক লাগানো হচ্ছে, হইতে হইতে অবশ্য পালং শাক আট দশ দিন লাগবে এটা উঠতে। আমার এই গাছের কাটিনগুলা বড় হইতেই মানে গাছগুলা বড় হইতেই কিন্তু এই পালং শাকগুলা বিক্রি করা বিক্রি করা যাবে ইনশাল্লাহ। আমি যে গাছগুলি লাগাচ্ছি অবশ্য যেটা নিয়ম ছিল গাছ লাগানোর, সেটা হচ্ছে আমি যেভাবে উপরে যেটা যেভাবে লাগাইছি আমার জমিতে, এটা হচ্ছে দুই ফিট বাই আড়াই ফিট দূর দূর কিন্তু আমি গাছ লাগাইছি। আপনাদেরকে এর আগে দেখা দেখাইছিলাম, আবার কিন্তু পরবর্তীতে কিন্তু আবার দেখাবো। এখানে আবার আবারও বলি যে এটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমার যেন গাছে যেন শর্ট না পড়ে, এই জন্য অতি তাড়াতাড়ি এখানে লাগালাম। এবং কচু ক্ষেত, কচু গাছগুলা সবগুলা ফালায়া দেখতেছেন এই জমির মধ্যে কিন্তু কচু ফালানোর পরেই কিন্তু এই জমির মধ্যে লাগানো হচ্ছে। আমার আমার এই খামারের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে এবং এই গাছ লাগানো হচ্ছে এটা যেন অতি তাড়াতাড়ি হয়ে যায়, এটা আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যে যে কাজগুলি করেন সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, দুনিয়া এবং পরকালে আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা কল্যাণ দান করে। আমার খামারের জন্য দোয়া চাই, আমার ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া চাই। এখানেই শেষ করব। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। আরও নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।